নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ প্রকাশ করা হলো ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ। বন্ধুরা, বর্তমানে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে সমস্যা হচ্ছে। এমনকি বন্ধুরা, অনেক মহিলা এমন আছেন যারা আগে টাকা পেলেও বর্তমানে টাকা পাচ্ছেন না। আর বন্ধুরা, টাকা না আসার সমস্যা হচ্ছে দিনদরিদ্র পরিবারের মহিলাদের। কারণ বন্ধুরা, একটি দিনদরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা খুবই প্রয়োজনীয়। মাসিক এই টাকা অনেক প্রয়োজন মেটায় সাধারণ ঘরের মহিলাদের। তাই বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে তার তারিখ প্রকাশ করেছে রাজ্য সরকার। আর বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকার তারিখ বদল। তিন ধাপে মহিলাদের 3000 টাকা, 1500 টাকা ও 2000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করা হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। ফেব্রুয়ারি মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বন্ধুরা, গত কয়েক মাস ধরে মাসের সঠিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে ফেব্রুয়ারি মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই ফেব্রুয়ারি মাসে টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো।
ফেব্রুয়ারি মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে। আর বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না, তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে সমস্ত মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। যেহেতু বন্ধুরা আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই বন্ধুরা ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। দেখুন বন্ধুরা, যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই ফেব্রুয়ারি মাসে 3000 টাকা, 1500 টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা পাবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে বন্ধুরা যে গত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের এই ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করে এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি, তারা এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।